হ্যালো, মর্নিং করে এখন 10টা বাজে, 10টা 5 হবে। মর্নিং করলাম। আজকে দেখো এই আনারস নিয়ে এসেছি একটা, এই যে বড় আনারস, এটাকে জেলি করব। আমি যেমনভাবে করি ওইভাবে করব। ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, কাটি কেটে তারপরে জেলি করব। প্রথমে তো দেখি কেমন আছে। ভালো আছে। চলো এটাকে সুন্দর করে কেটে নেব, কেটে তারপরে এই চোখগুলো বের করে নিতে হবে। একটা দেখিয়ে দিই তোমাদেরকে। বাপরে, শক্ত আছে। বলো তোমরা কেমন আছো বলো, তোমাদের কি আনারসের জেলি খাওয়া হয়ে গেছে? জেলি এমনি পাকা আনারস এখন তো উঠে গেছে রস থেকে, রথ থেকে আনারসটা উঠে যায়, পাকা আনারস। এই যে এইটা কেটে দেবো। তোমরা অনেকে জানো, অনেকে জানো না। এই যে দেখো, কে কে এমনি পাকা আনারস খেতে ভালোবাসো বলো? পাকা আনারস তো দারুণ খেতে। এই যে দেখো, এই যে চোখগুলো, এই চোখগুলো এইভাবে ছাড়িয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো, এইভাবে এইভাবে করলেই উঠে যাবে। এইগুলো না তুলে দিলে না মুখের মধ্যে বাঁধবে। এবারে টুকরো টুকরো করে যেমন কাটা হয়, এই যে এইভাবে এইভাবে আমি কেটে নিই, তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো যারা পারো না এইভাবে করবে, এইভাবে চার ভাগ করে শিরাটা তুলে দেবে, দিয়ে এইভাবে স্লাইস করবে। তাহলে দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কত সুন্দর উঠে যায়। দেখো চোখগুলো তোলা কত সোজা, এই দেখো, দেখেছো? এই যে স্লাইস করেছি, এইবারে এইভাবে ধরবে, এই যে ঝটপট ওঠে।
যাও।
হ্যালো, দেখো আজকে তোমাদেরকে তো দেখালাম আনারসের জেলি করব, ওই জন্য আনারস একটা নিয়ে এসে কাটলাম। ওইভাবে স্লাইস করে চোখগুলো তুলে দেবে, সুন্দরভাবে উঠে যায়, তাহলে আর নষ্টও হবে না, সুন্দরভাবে উঠে। এই যে আনারস, একটা আনারস আছে, তার জন্য আনারসটা খুব একটা মিষ্টি নয়, একটু টক টক আছে, ওই জন্য চিনি নিয়েছি এই বাটিতে, এই বাটিতে এক বাটি চিনি নিয়েছি। আর ঘি দেব, ঘি দিয়ে করব। এখানে আছে দুটো এলাচ, এই দেখো দুটো এলাচ লাগবে, একটু কিশমিশ লাগবে। আমি কিশমিশটা দিই ওই জন্য, তোমরা যদি না দিতে চাও না দেবে, কিন্তু আমি কিশমিশটা জেলিতে একটু দিই, বেশ ভালো লাগে। কাজুটা দিলেও ভালো হয়, কিন্তু কাজুটা আমার কাছে নেই, কাজুটাও দিই, কাজু নেই, আজকে কিশমিশ দিয়ে করব। চলো আমি প্যান চাপিয়েছি, এবারে করতে শুরু করি। চলো প্যানটা চাপিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে কিন্তু। এইবারে দেব ঘি। আমি যেমনভাবে করি আমি ওইভাবে দেখাচ্ছি। এলাচ দিলাম, কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটা সামান্য একটু তেলের মধ্যে একটু নাড়িয়ে দেবো। এইবারে দেব এই যে এখানে আনারসটা আছে, আনারসটা দিয়ে দেবো। আনারসটা একটু টক আছে তো, ওই জন্য চিনিটা লাগবে একটু। এইভাবে ঘি, কিশমিশ আর এলাচের মধ্যে এটাকে নাড়াবো। নাড়াতে নাড়াতে সামান্য জল বেরোবে। এই যে এইটুকু নুন দেবো, এক চিমটি দেখো। তাহলে কি হবে, আনারস থেকে জলটা চটপট বেরিয়ে যাবে, চটপট বেরিয়ে যাবে, আনারসটা সেদ্ধ হয়ে যাবে। মিক্সিতে পিষে করলেও হয়, কিন্তু এইটা হলে দানা দানা থাকে তো, মানে এই আনারসের এইগুলো থাকে, ভালো লাগে। তাহলে এটা ভাজতে থাকি, তারপরে তারপরে করছি। দেখো আনারস থেকে যে জল বেরোচ্ছে, এই জলটা বেরোচ্ছে। এবারে জলটা আস্তে আস্তে শোকাবে, আর এই যে একটু ঢাকা দেবো, তাহলে সুন্দরভাবে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো, দেখেছো সুন্দর জলটা শুকনো হয়ে গেছে। জলটা শুকিয়ে গেছে। এইবারে দেবো চিনি। আর এইখানে আমি রেখেছি ভিনিগার, রেখেছি ভিনিগারটা লাস্টে দেবো। আমার একটা অত বড় আনারস ছিল, তার থেকে 3 ফালি দিয়েছি, এক ফালি রেখে দিয়েছি, কারণ আমার আনারসটা খুব একটা মিষ্টি নয়। এই চিনি দিয়েতে এটা সেদ্ধ হয়ে যাবে। যে রসে সেদ্ধ হবে, গ্যাসটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে। দেখেছো চিনির এটা, চিনিটা গলে যাচ্ছে, তাহলে হয়ে যাবে সুন্দর। অনেকে কুড়িয়ে দেয়, অনেকে মিক্সিতে পিষে দেয়, কিন্তু আমরা এইভাবে করি। মানে আমি যেমন দেখেছি আমার পিসি ঠাকুমার কাছে, ওইভাবেই আমরা কুড়িয়ে দিই না, আমরা এইভাবেই। চলো একটু ঢাকা দিই, তারপরে আবার আসবো। দেখো আনারসের এটা চিনির রসের মধ্যে ফুটছে, আনারসগুলো নরম হয়ে এসছে, আনারসগুলো নরম হয়ে এসছে। এইবারে দেখতে হবে যে চিনির শিরাটা এইটা তার এসছে কিনা। আরেকটু হবে, আসেনি এখনও। এইভাবে রয়ে বসে করতে হবে, ঢিমে আছে, রয়ে বসে করতে হবে। বেশ কিছুক্ষণ ধিমে আছে বসিয়ে রেখেছিলাম। এইবারে দেখতে হবে এবারে এসছে কিনা তারটা। দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এইবারে হয়ে গেছে।
দেখো এটা হয়ে গেছে। এইবারে আর বেশি শক্ত করলে মানে টাইট হয়ে যাবে, ওই জন্য হয়ে গেছে। এইবারে দেবো ভিনিগারটা উপর থেকে। আমার পরিমাণ মতন আমি দিলাম, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। তবে ভিনিগারটা দেবে, কেন এটা মিষ্টি জিনিস তো, নাহলে নষ্ট হয়ে যাবে। চলো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। রেডি আনারসের জেলি। দেখো জেলিটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি, সুন্দর হয় করবে। কেউ মানে গ্রেটার দিয়ে গ্রেট করে করে, কেউ মিক্সিতে দিয়ে করে, আমরা কিন্তু করি এইভাবে। এইভাবে কেন করি? এটা মুখে লাগলে না খুব সুন্দর লাগে খেতে। আনারসের একটা ওটাও সুন্দর লাগে, ওটাও ব্রেড দিয়ে খাওয়া যায়, এটাও ব্রেড দিয়ে খাওয়া যায়, রুটি ভাত যা খুশি দিয়ে খেতে পারো। আনারসের জেলি দারুণ হয় খেতে। এইভাবে আমরা যেমন খেয়েছি আমরা ওইভাবেই, মানে আমরা ছোটোবেলা থেকে পিসি তৈরি করতো, এইভাবেই তৈরি করতো। তখন কিন্তু ওই মিক্সিতে পিষে বা ইয়ে করে করতো না। এইভাবে করে দেখবে, ভালো লাগবে, সুন্দর লাগবে, মুখে লাগে। এই দেখো জিনিসটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে পড়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ এইভাবে। ওরে বাবা এই গরম। এইভাবে করে তোমরা খেও, ভালো লাগবে, সুন্দর হয়। দেখো দেখেছো, এই যে তার, এই তার হওয়া পর্যন্ত রাখতে হবে, দেখতে পাচ্ছ? তাহলে কি করবে, করবে, খাবে। আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, আমার সঙ্গে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমাদের সঙ্গে গল্প করব, ভালো লাগবে। আর টুকটাক এটা ওটা তো দিতেই আছি, তোমরা দেখবে, করবে, ঠিক আছে? তাহলে আর সাবস্ক্রাইব করবে। চলো আজকে তাহলে টাটা করি, অন্যদিন আসবো। টাটা।